নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে যেই ঘূর্ণাবর্ত বাংলায় প্রবেশ করার কথা ছিল সেটি কিন্তু আজ সকালবেলায় বাংলার ওপরে প্রবেশ করেছে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা নিয়ে প্রবেশ করার ফলে আমরা দেখতে পাচ্ছি ঘন মেঘে কিন্তু ঢাকা রয়েছে বেশ কিছু অংশ বা বেশ কিছু জেলা, যার মধ্যে রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, সিউড়ি, নলহাটি সমেত ডোমকল, রামপুরহাট, তারপর হচ্ছে বোলপুর অর্থাৎ বীরভূম জেলা, এদিকে দুর্গাপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গা এবং বহরমপুর হয়ে উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুরের কিছু জায়গা সমেত কোচবিহার আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, গোরঘাট, বগুড়া, সিরিজবাড়ি, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর এবং ময়মনসিংহ সাইড, অর্থাৎ বিভিন্ন দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে নতুন যে ঘূর্ণাবর্ত তার যে মেঘ, তার প্রভাবে কিন্তু আমরা ঘন কালো পরিস্থিতি মেঘের দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদেরকে আপডেট গত আপডেটগুলোতে দেখিয়েছিলাম যে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মেঘলা যে হয়েছে সেটা আপনাদেরকে শুরুতেই উপগ্রহ চিত্রতে দেখিয়ে দিলাম যে দেখুন মেঘের কিন্তু এই কন্ডিশন বর্তমানে, অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তর দিকের এবং উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে অধিকাংশ কিন্তু মেঘলা হয়েছে। কলকাতার আকাশ দেখতে গেলে দেখতে লাগবে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর এর জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ, কখনো একটু রোদ্রের দেখা মিলছে এবং কখনো একটু মেঘলা হচ্ছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ বজিয়ে থাকছে এবং এটা কিন্তু থাকবে আর সারাদিনই এই মেঘলা আকাশটা, আংশিক মেঘলা আকাশটা। এবং সেম কন্ডিশন বাংলাদেশেরও ওই দক্ষিণ ভাগের একদম উপকূলের কিছু কিছু জায়গায়। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া ডেটা দেখে নেবো আজ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন এই মুহূর্তে বৃষ্টির চান্স আপাতত তেমন একটা দেখতে পাচ্ছি না, তবে বৃষ্টি হবে। এদিকে পুরুলিয়ার জয়পুর দিকটাতে আমরা কিছুটা দেখতে পাচ্ছি হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই দিকটাতে কয়েকটি জায়গায়, বা দুই জায়গা কিন্তু পরিষ্কার রয়েছে। কিন্তু আমরা যদি একবার বজ্রবিদ্যুৎ মোড়ে যাই, বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হবে কোন কোন জায়গাগুলিতে, যেমন সিউড়ি, রামপুরহাট, দুমকা, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে কিন্তু আজ বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, বলরামপুর এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বর্ধমান, কোতুলপুর, জয়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, খাতড়া, হাতিরামপুর, রানীবাঁধ, তারপর হচ্ছে এখানে আমরা ঝাড়গ্রাম দিকটাতেও দেখতে পাচ্ছি বিনপুর, বাগেরঘাটা, গোপীবল্লভপুর, শিলদা, চাকুলিয়া, বান্দোয়ান, সিন্ধি, বারাবাজার, পাকদা, বিড়া এবং জামশেদপুর সাইডটাতেও। এইদিকে আবার বর্ধমানের দক্ষিণ ভাগ যেটা দশঘরা দিকটাতেও সেখানে হালকা হালকা রয়েছে, কোতুলপুর, ইন্দাস, খণ্ডঘোষ, পত্রেশ্বর দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজ এই সমস্ত জায়গাগুলো যেগুলো নাম বললাম এখানে কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে দেওঘর দিকটা অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে মধুপুর, দেওঘর, দুমকা, আমলাপাড়া, হাঁসদিয়া হয়ে এখানে চাখাই, গিরি, দুমড়ি, তালিয়া অর্থাৎ রামগড়, এদিকে ঝাড়খণ্ডের রাঁচি, এদিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির চান্স রয়েছে, হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি।
তারপর আমরা যদি এটাকে একটু প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন বিকেল থেকে দুপুরের মধ্যে কিছু জায়গায় বৃষ্টিটা একটু বাড়তে পারে, তবে ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, অতিরিক্ত একটা বৃষ্টি নয়। যেমন জঙ্গিপুর, লালগোলা, নলহাটি, রামপুরহাট এদিকগুলোতে যে জায়গাগুলোতে আগে সকালের দিকে বৃষ্টি ছিল না, সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি হবে পরবর্তী সময়। আজ দেখা যাচ্ছে আপাতত আপডেট। তবে মুরারাই, আমরাপাড়া, ধুলিয়ান, ফারাক্কা, বড়, তারপর হচ্ছে আমাদেরকে সুজাপুর, বারোয়া এই দিকগুলোতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সঙ্গে গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, নন্দীগ্রাম, জলছত্র এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হয়েছে। এদিকে আবার সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও হালকা হালকা বৃষ্টি হয়েছে। রয়েছে রঘুনাথপুর, তারপর হচ্ছে পাড়া, শালতোড়া, কাশীপুর দিকটাতেও মোটামুটি হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। সঙ্গে বাঁকুড়া, বলরামপুর, খাতড়া, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। সঙ্গে কাঁচরাপাড়াতেও দেখুন একটু বৃষ্টি বাড়বে, সঙ্গে পান্ডুয়া, মেমারিতেও একটু বৃষ্টি বাড়বে। আর রানাঘাট, বগুলা, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, অর্থাৎ এদিকে কিছু উত্তর চব্বিশ পরগনা হয়ে নদিয়া হয়ে এদিকে দুই বর্ধমান হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে এদিকে খড়গপুর সাইডটাতে এবং ঝাড়গ্রাম দিকটাতে কিন্তু, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এদিকগুলোতে কিন্তু আজ আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর কলকাতার দিকে যদি যাই আমরা একবার দেখি কলকাতায় কি বৃষ্টি হবে। দেখুন রাত্রেবেলার দিকে হয়তো বৃষ্টিটা লাস্ট হবে, আমরা দেখতে পাচ্ছি বালিচক, পিংলা, বালি, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে, একই সঙ্গে রায়পুর, খাতড়া, জামশেদপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। আর একটু পূর্ব দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ, চাকদা এবং রানাঘাট, এদিকে চুয়াগাছা এবং কোচাতপুর, যশোর এই দিকটাতে একটু আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সিউড়ি, দুর্গাপুর এবং বোলপুর দিকটাতে এবং আজিমগঞ্জ দিকটাতে। বাদবাকি জায়গা দেখতে পাচ্ছেন বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। কলকাতার দিকে কিন্তু বৃষ্টির চান্স নেই এই মুহূর্তের আপডেটে যা উঠে আসছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম যে কলকাতার দিকে কিন্তু বৃষ্টির চান্স নেই, তবে আংশিক মেঘলা আকাশ কিন্তু কলকাতাতে থাকবে। তারপর একদম রাত্রের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে বৃষ্টির সম্ভাবনা চলে যাবে আস্তে আস্তে করে। তারপর ওই কিছুটা ওই জামশেদপুরের দিকে অর্থাৎ এদিকে ঝাড়খণ্ডের দিকে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে, তারপরে বৃষ্টি কিন্তু কেটে যাবে গিয়ে। এরপরে আর কোনো প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে থাকবে না। তবে রাত্রেবেলার দিকেও কিছু কিছু জায়গায় কিন্তু কলকাতার একটু বৃষ্টি, তবে আগামীকাল ভোরবেলার দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স থাকতে পারে কলকাতার দিকে। যেমন নিউ টাউন, কলকাতা, মহেশতলা, বালি, সঙ্গে বজবজ, বিষ্ণুপুর, তারপর হচ্ছে বাগনান, আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, আরামবাগ হয়ে দাসঘরা, খানা ঘাটাল, এদিকগুলোতে দেখতে পাচ্ছেন একটু নীলচে হয়েছে, অর্থাৎ একটু কয়েক পশলা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে আগামীকাল ভোরবেলার দিকটাতে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে হবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছে না, কারণ বৃষ্টির যা পরিস্থিতিটা যা তাতে এই বৃষ্টিটা হতেও পারে অথবা নাও হতে পারে, কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা কিন্তু বন্ধুরা দিতে পারছি না। তারপরে আমরা এটাকে যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন মোটামুটি ভোরবেলার পর পুরোপুরিভাবেই পরিষ্কার হয়ে যাবে, আর কিন্তু কোনো বৃষ্টির চান্স আমরা আপাতত দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের ওপরে। এরপর আমরা দেখে নেব বর্তমানে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি উঠছে তার কি কন্ডিশান। দেখুন মোটামুটি যে নিম্নচাপটা বর্তমান রয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে, আগামীকাল দশ তারিখের পর অর্থাৎ বুধবার এগারো তারিখ কিন্তু এটি ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে আছড়ে পড়বে। তো মোটামুটি এগারো তারিখ দুপুরবেলার মধ্যে কিন্তু এটি চেন্নাই, পাদুচেরি, নাগরাপাত্তানাম এই দিকগুলোতে কিন্তু আছড়ে পড়বে নিম্নচাপ, যার ফলে নয়াভেলি সাইডটাতে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে বৃষ্টি, মানে ভারী মাঝারি থেকে ভারী থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই দিকগুলোতে। এবং পুরোপুরিভাবে যখন আছড়ে পড়বে এটি দেখতে পাচ্ছেন, পুরোপুরিভাবে আছড়ে পড়লে বেঙ্গালুরুর দিকটা তো এর যে প্রভাব সেটা হবে, সঙ্গে নাল্লোর, কয়াম্বাতোর, তামিলনাড়ু সাইডটাতে এখানেও এর যে প্রভাব সেটা থাকবে, সঙ্গে কেরালার দিকেও কিছুটা প্রভাব থাকবে। এদিকে বেঙ্গালুরু হয়ে গোয়ার দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি প্রভাব আসবে কি না, গোয়ার দিকে আপাতত দেখা যাচ্ছে প্রভাব থাকবে না, তবে লাস্ট বেঙ্গালুরু হয়ে কিন্তু এটি কাবারাবাতি থেকে আমরা আরব সাগরের মধ্যে কিন্তু নামতে দেখতে পাচ্ছি। তবে লাস্ট বালাগাভি অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব, তবে হ্যাঁ গোয়ার দিকেও কিন্তু প্রভাব যেতে পারে তেরো তারিখ নাগাদ পাঞ্জি দিকটাতে। তো এরপরে আমরা দেখবো যে দ্বিতীয় আরেকটি কিন্তু নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, কবে তো কত তারিখে হবে, চোদ্দো তারিখ শনিবারে, এবং যার প্রভাবে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যেহেতু এখন উত্তরে হাওয়া কাজ করছে পশ্চিমবঙ্গের ওপরে, তার জন্য কিন্তু এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপগুলি এটা কিন্তু পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে যাওয়ার চান্সটা কম। শুধু শুষ্ক হাওয়া চলছে ওপর থেকে, দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব দিক, উত্তর দিক থেকে শুষ্ক হাওয়া মারছে, এভাবে ঘুরে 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 কিন্তু এটা এদিক দিয়ে আসছে, তার কারণে কিন্তু এটাকে ঠেলে দিচ্ছে দক্ষিণ ভাগে। এই কারণে এটি বাংলার দিকে যাওয়ার চান্সটা অনেকটাই কম, প্রায় নাই হলেই নাই মতনই চলছে। এদিকে আবারও পনেরো তারিখের পর আমরা যদি ষোলো তারিখ দিকে বঙ্গোপসাগর নিম্নচাপের বর্তমান কন্ডিশন, তাতে কিন্তু সোমবার নাগাদ দ্বিতীয় ধাপে নিম্নচাপও একটুখানি শক্তি বাড়াবে, যার ফলে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে এটিও সেই ভারতের দক্ষিণ ভাগ এবং শ্রীলঙ্কার দিকে কিন্তু আছড়ে পড়বে, যার ফলে তাঞ্জাভুর, পাদুচেরি, চেন্নাই আবার এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। বাইরের রাজ্যের আপডেট দেখানোর একটাই কারণ, কারণ বাইরের রাজ্যে আমাদের অনেক বাঙালি ভাইরা নিজের কর্মসূত্রে গেছে, তারা প্রতিনিয়ত আপডেট চায়, তো তাদের জন্যই কিন্তু আমরা এই আপডেট দিয়েছি। তাছাড়া এছাড়াও বাইরের রাজ্যের অনেক লোক কিন্তু বাংলা ভাষাও বোঝে, তারা কিন্তু আমাদের আপডেট দেখে, কমেন্ট করে, তার জন্য কিন্তু সেই আপডেটগুলো আমরা আপনাদের কাছে প্রোভাইড করছি। তো এখানে আঠারো তারিখ অবধি যা লাস্ট আপডেট পাচ্ছি তাতে দ্বিতীয় নিম্নচাপেও কিন্তু ভারতের দক্ষিণ ভাগের রাজ্যগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরপর জোড়া নিম্নচাপ আছে, যার ফলে জোড়া বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা ভারতের বিভিন্ন উপকূলে দেখতে পাচ্ছি দক্ষিণভাগে। এবারে আমরা সরাসরি দেখে নেব তাপমাত্রা মোড়ে গিয়ে যে তাপমাত্রা তার কতটা পরিবর্তন ঘটবে। লাস্ট আঠেরো তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি, তাতে আঠেরো তারিখে তাপমাত্রা দেখে তারপর আমরা আগামীকালে তাপমাত্রা দেখে নেব। আঠেরো তারিখ তাপমাত্রা বলছে কি তাপমাত্রা বাড়বে কি কমবে একবার দেখে নিই, না তেরো ডিগ্রি থাকবে, তেরো ডিগ্রি, বারো ডিগ্রি, দশ ডিগ্রি। তবে পুরুলিয়ায় কিন্তু ন ডিগ্রি হলেও আবার দশ ডিগ্রি হবে, অর্থাৎ এক ডিগ্রি বাড়বে আঠেরো তারিখে গিয়ে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এই এক ডিগ্রি বাড়বে বা এক ডিগ্রি কমবে এমনই হবে। সেম কন্ডিশন বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গেও কিন্তু এই একই পরিস্থিতি রয়েছে। এবারে আমরা দেখে নেব সরাসরি আগামীকাল অর্থাৎ দশ তারিখের কন্ডিশনটা। তো আগামীকাল মঙ্গলবার দশ তারিখ, এদিনও কিন্তু টেম্পারেচার মোটামুটি ভালোই থাকবে, আঠেরো ডিগ্রি থাকবে। তবে ঠান্ডাটা কিন্তু অনুভব হবে। আঠেরো ডিগ্রি মানে মোটামুটি ঠান্ডা চলবে, কিন্তু অতিরিক্ত যে ঠান্ডাটা যেটা তেরো ডিগ্রি নামবে সেটা কিন্তু এখন আপাতত নেই, কিছুদিন পর গেলে কিন্তু এটা দেখা যেতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।